Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারের গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা সমস্ত কিছু পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। এরপরে আমি তোমাদের ভাষা আর বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখান থেকে আমি তোমাদের ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট এবং থার্ড পার্ট অবধিও আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ধর্ম থেকে আরও কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। আগেও তোমাদের দিয়েছি, যেগুলো দেখোনি আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, পঠিত কবিতাটি যে কাব্য রীতিতে রচিত? Ballad, limerick, sonnet, elegy. এক নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে সনেট। নেক্সট 2 নম্বর কোশ্চেন, তোমার ধর্মের পথে কবি যা দেখেছেন? অপব্যয়, হিংসা, উন্মাদনা, অহিংসা। 2 নম্বর কোশ্চেনের অ্যান্সারটা হবে অপব্যয়। নেক্সট 3 নম্বর কোশ্চেন, ভ্যানগগের কর্ম ছিল উন্মাদনা। ভ্যানগগ ছিলেন একজন চিত্রশিল্পী, সঙ্গীত বিশারদ, সাহিত্যিক, কবি। 3 নম্বরের অ্যান্সারটা হবে চিত্রশিল্পী। নেক্সট 4 নম্বর কোশ্চেন, যার ধর্ম ছিল নতুন পতাকা? নানক, আইনস্টাইন, লেনিন, কবির। 4 নম্বরের অ্যান্সারটা হবে লেনিন। নেক্সট 5 নম্বর কোশ্চেন, তোমার ধর্ম যা শিখিয়েছে? হিংসা, দখলের কথা, উন্মাদনা, উদারতা। 5 নম্বর কোশ্চেনের অ্যান্সারটা হবে দখলের কথা। নেক্সট 6 নম্বর কোশ্চেন, আব্দুল করিম খাঁ যে ঘরানা শিল্পী ছিলেন? রামপুর, গোয়ালিয়র, কিরানা, জয়পুর। 6 নম্বরের অ্যান্সারটা হবে কিরানা। নেক্সট 7 নম্বর কোশ্চেন, কবিতার মূল সুর হিসাবে যে উপাদানটি কাজ করেছে? রাজনৈতিক দ্বন্দ্ব, রাষ্ট্রীয় আইন, ঐতিহ্যের গৌরব, মানবিকতা ও সহনশীলতা। 7 নম্বর কোশ্চেনের অ্যান্সারটা হবে মানবিকতা ও সহনশীলতা। নেক্সট 8 নম্বর কোশ্চেন, প্রাতিষ্ঠানিকতা শব্দটি দ্বারা কবি বোঝাতে চেয়েছেন ধর্মের প্রভুত্বকামিতা, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক রীতি। 8 নম্বর কোশ্চেনের অ্যান্সারটা হবে ধর্মের প্রভুত্বকামিতা। নেক্সট 9 নম্বর কোশ্চেন, বাতাসের ধর্ম উন্মাদনা, বিপ্লব কথা, প্রবাহমান থাকা, নীরব থাকা। 9 নম্বরের অ্যান্সারটা হবে প্রবাহমান থাকা।
নেক্সট 10 নম্বর কোশ্চেন, ভ্যানগগের চিত্রশিল্পী যে আদর্শকে অনুসরণ করত, আঙ্গিকবাদ, উত্তর প্রতিচ্ছায়াবাদ, প্রকাশবাদ, সমাজবাদ। 10 নম্বর কোশ্চেনের অ্যান্সারটা হবে উত্তর প্রতিচ্ছায়াবাদ। নেক্সট 11 নম্বর কোশ্চেন, আগুনের ধর্ম হলো দহন, শুদ্ধ করা, ঘৃতের আহুতি, ভস্মের চরিত। 11 নম্বরের অ্যান্সারটা হবে ভস্মের চরিত। নেক্সট 12 নম্বর কোশ্চেন, অন্ধকার লেখাগুচ্ছ যেটা এটা এখন হয়েছে ধর্ম চেঞ্জ হয়ে, সেই ধর্ম কবিতার মূল প্রতিপাদ্য হলো ব্যক্তির স্বাধীনতা, ধর্মীয় বিভাজনের বিরোধিতা, দখল দায়িত্বের প্রতিবাদ, ধর্মের সহাবস্থান। 12 নম্বর কোশ্চেনের অ্যান্সারটা হবে ধর্মীয় বিভাজনের বিরোধিতা। নেক্সট 13 নম্বর কোশ্চেন, নিচের যেটি শ্রীজাতের লেখা উপন্যাস, ছাই রঙের গ্রাম, মেঘ বদলের কাব্যি, কম্বিনেশা, তারা ভরা আকাশের নিচে। 13 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে তারা ভরা আকাশের নিচে। নেক্সট 14 নম্বর কোশ্চেন, কবির মতে ধর্ম যার সম্পর্কিত হওয়া উচিত, সৃজনশীলতা ও সত্য, ঐতিহ্যের অনুসরণ, সামাজিক অনুশাসন, রাজনৈতিক আদর্শ। 14 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে সৃজনশীলতা ও সত্য। নেক্সট যাচ্ছি 15 নম্বর কোশ্চেনে, উন্মাদনা যার ধর্ম ছিল, বনুয়েলে, চ্যাপলিন, পিকাসো, ভ্যানগগ। এটা হবে ভ্যানগগ। নেক্সট 16 নম্বর, ধর্ম ছিল গান, ঈশ্বরের, নদীর, আব্দুল করিম খান, আলী আকবরের। 16 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে আব্দুল করিম খান। নেক্সট 17 নম্বর কোশ্চেনে যাচ্ছি, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, এই পংক্তিটির দ্বারা বোঝানো হয়েছে লেনিনের ধর্ম শান্তিকে, লেনিনের ধর্ম দখল দায়িত্বকে, লেনিনের ধর্ম বিপ্লবকে, লেনিনের ধর্ম পরিবর্তনশীলতাকে। 17 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে লেনিনের ধর্ম বিপ্লবকে। নেক্সট 18 নম্বর কোশ্চেন, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত, এই পংক্তিটির দ্বারা কবি বোঝাতে চেয়েছেন আগুন শক্তির উৎস, আগুন ধ্বংসের প্রতীক, আগুন পরিবর্তনের প্রতীক, আগুন জীবনধারার অংশ। 18 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে আগুন পরিবর্তনের প্রতীক, এটা হবে গ।
নেক্সট যাচ্ছি 19 নম্বর কোশ্চেন, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? এই প্রশ্নের তাৎপর্য হলো বিভেদমূলক ধর্ম নিয়ে প্রশ্ন, ধর্ম চর্চার নিয়মনীতি, ধর্মীয় কুসংস্কারের সমালোচনা, ধর্মের জন্য অতিরিক্ত ব্যয়বহুল আচরণ। 19 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে বিভেদমূলক ধর্ম নিয়ে প্রশ্ন, ক। নেক্সট যাচ্ছি 20 নম্বর কোশ্চেন, ভ্যানগগের আঁকা একটি বিখ্যাত তৈলচিত্র হল ভেনাসের জন্ম, the swing, the last supper, দাক্ষায়িত। এর অ্যান্সারটা হবে 20 নম্বর ভেনাসের জন্ম। 21 নম্বর কোশ্চেন, পঠিত কবিতাটি যে ধর্ম, যেটা অন্ধকার লেখাগুচ্ছ চেঞ্জ পাল্টে হয়েছে, এর যত সংখ্যক কবিতা 14, 10, 11, 1। 21 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে 14। 22 নম্বর কোশ্চেন, কবিতায় ব্যবহৃত ধর্ম শব্দটি বোঝায় সাংস্কৃতিক ঐতিহ্যকে, প্রচলিত ধর্মীয় বিশ্বাসকে, সৃজনশীলতার গুণাবলীকে, সামাজিক মূল্যবোধকে। 22 নম্বর কোশ্চেনের অ্যান্সারটা হবে সৃজনশীলতার গুণাবলীকে। 23 নম্বর কোশ্চেন, শ্রীজাতের কবিতায় ধর্মকে যে হিসাবে ব্যাখ্যা করা হয়েছে সমাজ ব্যবস্থার ভিত্তি, সাম্প্রদায়িকতার হাতিয়ার। 23 নম্বর অ্যান্সারটা হবে সৃজনশীলতার প্রতীক হিসাবে। নেক্সট 24 নম্বর কোশ্চেন, ধর্ম কবিতার সার্বিক বার্তা হলো এক, ধর্মের প্রভাব বিস্তার, ধর্মীয় অনুশাসন মেনে চলা, ধর্মের প্রকৃত অর্থ উপলব্ধি করা, ধর্মের মাধ্যমে রাজনীতি করা। 24 নম্বরের অ্যান্সারটা হবে ধর্মের প্রকৃত অর্থ উপলব্ধি করা। নেক্সট 25 নম্বর কোশ্চেন, শ্রীজাতের ধর্ম কবিতায় ধর্মকে দেখিয়েছেন ঐশ্বরিক শক্তি হিসেবে, সৃজনশীলতার রূপে, রাজনৈতিক অস্ত্র হিসেবে, নির্দিষ্ট আচার ও বিধানের রূপে। 25-এর অ্যান্সারটা হবে সৃজনশীলতার রূপে। নেক্সট 26 নম্বর কোশ্চেন, শ্রীজাতের একটি কাব্যগ্রন্থ হল বর্ষামঙ্গল, উড়ন্ত সব জোকার, বান্ধবী গাছ, অকাল বৈশাখী। 26-এর অ্যান্সারটা হবে খ, উড়ন্ত সব জোকার। 27 নম্বর কোশ্চেন, কবিতায় ধর্মকে উপস্থাপন করা হয়েছে রাষ্ট্রীয় বিধান হিসাবে, ঐশ্বরিক নির্দেশনা হিসাবে, ব্যক্তির সৃজনশীলতা ও সমন্বয়ের অনুশীলন হিসাবে, রাজনৈতিক মতবাদ হিসাবে। 27 নম্বর কোশ্চেনের অ্যান্সারটা হবে ব্যক্তি সৃজনশীলতা ও সমন্বয় অনুশীলন হিসাবে।
নেক্সট 28 নম্বর কোশ্চেন, কবিরের যা ধর্ম ছিল সত্যের বয়ান, গাও, দিগন্ত প্রেরণা, জাগতে শেখানো। 28-এর অ্যান্সারটা হবে সত্যের বয়ান। নেক্সট যাচ্ছি 29 নম্বর কোশ্চেন, কবির মানুষকে কোন পথে থাকতে বলেছিলেন? সত্য, অচেনা, অহম, মিথ্যা। 29 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে সত্য। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, লেনিনের ধর্ম ছিল সঙ্গীত, হিত্য, যুদ্ধ, নতুন পতাকা। 30 নম্বরের অ্যান্সারটা হবে নতুন পতাকা। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে যে ধর্ম থেকে তোমাদের কোশ্চেন দিলাম বুঝতে পেরেছো। এরপরে নেক্সট ভিডিওতে আমি তোমাদের তো দিগ্বিজয় রূপকথা আগেও তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি, তোমাদের কিছু বন্ধুরা আমাকে বলেছে যে আরও কিছু কোশ্চেন অ্যান্সার দেওয়া। ঠিক আছে, আমি তোমাদের দিগ্বিজয় রূপকথা নেক্সট ভিডিওতে আরও কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আর তোমাদেরও যদি কিছু অসুবিধা হয় কোশ্চেন অ্যান্সার কোনো অধ্যায় থেকে আমাকে কমেন্ট করে বলতে পারো, এরকম আমি তোমাদের সেখান থেকে আরও কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।